ও বরুণ, প্রসাদ নিয়ে যাও।
মধু কৃষ্ণ ত্রয়োদশী ফাল্গুনে মাসরে,
তুই করে নিয়ে যাবে বেটার বেটা এখনই বেরোতে যাবে নাকি?
প্রসাদ নিয়ে যাবে, বন্দনা হয়ে গেছে এখন।
মহাপুণ্যতিথি নাম বারণী সংসারে।
আচ্ছা, বাড়ি যাচ্ছিস?
এই পুণ্যতিথি দিনে সফলা ডাঙায় মহাপ্রভু হরিচাঁদ অবতীর্ণ হয়।
ফোন করেছে বাড়িতে। বাড়ি।
তার আগমনে ধন্য হইল জগৎ, ধরা দুরাত্মার মহাকষ্ট শান্তি পায় সৎ। ভক্তগণে এই দিনে বহু মান্য করে, এর চেয়ে শুভ দিন জানে না সংসারে। প্রতি বর্ষে মহাহর্ষে তাই ভক্তগণ এই দিনে ওরা কান্দি করে আগমন। ধরিয়া নিশান ডাঙ্কা কংস করতাল, সিংহাভেরি বাদ্য করে বলে হরিবল।
হরি বল, হরি বল।
দলে দলে শত শত ভক্ত লক্ষ লক্ষ ছুটিছে শ্রীধাম পানে সবে এক লক্ষ। শ্রীধামেরও কাছে যবে আগুসার হয়, আনন্দে ভক্তের প্রাণ দেহে নাহি রয়। বাড়ি বাড়ি যথা নদী বক্ষে চলি ধীরে ধীরে, অবশেষে উপনীত আসিয়া সাগরে। নদী যবে শেষ হয় সাগরের বুকে, বাড়ি চলে নেচে নেচে পরম পুলকে।
তুমি তো করলে না ভালো পারে পারে
ভক্তের চরিত্র দেখি সেই ব্যবহার, ধাম দর্শনে নাই আনন্দের পার।
সামনে তো দেখো না।
তাই বলি আসে যবে ধাম ধাম সন্নিকটে, দেহ ছেড়ে ভক্ত প্রাণ আগে আগে ছোটে। উঠিয়া ধামের পরে জ্ঞান হারা হয়, কি করিবে কি করে ঠিক নাহি দিশা পায়। অবর্তে পড়িয়া তৃণ যেই দশা হয়, কীর্তনের মাঝে ভক্ত ঘুরে চক্র প্রায়। গড়াগড়ি জড়াজড়ি করে প্রেমানন্দে, আনন্দ সাগরে পড়ি প্রাণ খুলে কান্দে। মনে করে এই দিন সর্বদিন সার, মানব জীবনে নাহি তুলনা ইহার।
সারা বছরের ধুলা ক্লেদ গ্লানি যত প্রেম জলে ধুয়ে ফেলে হয় শুদ্ধ পুত। সেইভাবে পরে গিয়ে ঠাকুরের পায় মধুর মূরতি দেখি সর্বশান্তি পায়। এইভাবে মহোৎসব হয় বারণীর অসীম নরের কেন্দ্র নাহি যায় তীর, নাহি যার তীর। এইভাবে বারণীর তিথি উদযাপন বর্ষে বর্ষে করে আসি সব ভক্তগণ। দিন দিন বারে ঢেউ বারে জনসঙ্গ, পুণ্যতিথি বারণীর মধুময় সঙ্গ। প্রথম প্রথম জীবনকালে প্রভু গুরুচাঁদ এ দৃশ্য প্রত্যক্ষ করি পাইল আহ্লাদ। ভবিষ্যৎ দর্শন পিতার কৃপায় করিলেন গুরুচাঁদ বালক সময়। স্বপ্ন আজি সত্য হল সত্য সে দর্শন, আদিকাণ্ডে ধর্মক্ষেত্রে হইল কর্ষণ। বর্ষণ তাহাতে হল প্রেম ভক্তি বীজ, ভক্ত প্রাণে বংশ বৃদ্ধি নিষ্ঠা মনসী। এই মহাবারণীর সময় হইল, দেশে দেশে ভক্ত দল নাচিয়া উঠিল। কেহ ছোটে পদব্রজে কেহ ছোটে নাই, আসল আসিল বারণী তোরা কে কে যাবি আয়। এইভাবে দেশে দেশে পরে গেল সারা, কোনো কথা মুখে নাই শ্রীবারণী ছাড়া। বছরের কার্য শেষ হিসাব নিকাশ, ভক্ত ছোটে ওরা কান্দি করিতে প্রকাশ। হিসাব দেখিয়া প্রভু করে করে দেবে ঠিক, পরবর্ষ যাবে ধরে সেই সে নিরিখ। কোন কোন ভক্ত আসি হইল উদয়, আমি কিছু বলেতেছি সেই পরিচয়। শ্রী গুরু গোপাল চন্দ্র করুণা সাগর, দয়া করি রেখো পদে আমি যে পাব।
শ্রী শ্রী বারুণীতে আগত ভক্তের পরিচয়। বিবাহ বিয়া আর এর পরের ইসে আবার আরো এক অধ্যায় রয়েছে, তারপরে বিবাহ বিয়ে চালু হবে। কি আর করবো?
হ্যাঁ, আগত পরিচয়, আগত পরিচয়।
করবে না। যশোহর জেলা মধ্যে জয়পুর গ্রাম, আসিল তারক চন্দ্র কবি সর্বোত্তম। রসরাজ রস সিন্ধু রসের সাগর, আমি দিন কি বলিব মহিমা। রসরাজ রস সিন্ধু রসের আগার, আমি দিন কি বলিব মহিমা তাহার। নয়নে গলিত ধারা বদনে হুতাশ, বলে কোথা হরিচাঁদ কোথা কৃত্তিবাস। গুরু চাঁদের রূপে তুমি এসেছো ধরায়, গেল দিন এদিনেরও কি হবে উপায়। আত্মখেদ করে সাধু চক্ষে বহে ধারা, ধাম প্রতি ছোটে যেন গাবি বৎসহারা। বহু ভক্ত পিছে তার বলে হরি বল, কেহ নাচে কেহ গায় কারো চোখে জল। চলিতে তারক যেন ঢলি ঢলি পরে, যাদব ধরিছে তারে নিজ বক্ষ পরে। তারকের ভাব দেখি যাদব পাগল, ভক্ত ভক্তগণে কেন্দে কেন্দে বলে হরি বল।
হরি বল হরি বল
যাদব মল্লিক আর শ্রী যাদব ঢালি, তারকের পিছে চলে করে গলা গলি। শ্রীদাম স্মরণে বহে উভ চক্ষে জল, থেকে থেকে কেন্দে কেন্দে বলে হরি বল।
হরি বল।
তারকের সঙ্গে আসে ভক্ত বহুতর, নম শূদ্র তেলি মালি কামার কুমার। মহাভাবে মত সাধু চলে ধাম পানি, পথি মধ্যে হলো দেখা হরিপাল সনে। গঙ্গা ব্রহ্মপুত্র যেন হলো একত্তর, দুই ধারা এক হলো প্রবল আকার। উঠিল নামের ঢেউ আকাশ ভেদিয়া, চলিতেছে দুই ধারা ধরা ডুবাইয়া। পূর্বেতে উঠিল মহানামের কল্লোল, নারিকেল বাড়ি ওঠে স্বর শব্দ গোল। হুঙ্কারে কম্পিত যেন আকাশ পাতাল, দলে দলে ছুটে ভক্ত সাজিয়া মাতাল। বাবা কুল বলে ভুল, হরি বল এলো, হরি বর এলো, কবিবর মনোহর সঙ্গেতে ছুটিল। বিহালেরও বেশে আসে অশ্বিনী গোসাই, কেঁদে কেঁদে হরি বলে ঘন সারে হাই। কবিবর হরিবর দুর্গাপুরে ঘর, খুড়তুতো ভাই তার কবি মনোহর। উভয়ে উভয়ে সুকবি ধন্য করে কবি গান, সীতারক চাঁদের শিষ্য দুই মতিমান। সীতারক মহানন্দ দুই মহাজন, একসাথে নাম গান একত্রে ভ্রমণ। মহানন্দ দেখি মন উতলা হইল, পদে আত্মা সমর্পণ হরিবর কইল। সেই হরিবর এলো নারিকেল বাড়ি, মহানন্দ চরণেতে পড়িল আসারি। হুঙ্কার সারিয়া ডাকে সে ছোট পাগল, এলো হরি আয়ে সবে গেল ভব গোল। হুঙ্কারে যত ভক্ত আসিয়া ছুটিল, ধাম প্রতি মহানন্দ তবে যাত্রা কইল। নামেরও তুফানে আর প্রেমেরও বন্যায়, কুল নারী ঘর সারি পথেতে দাঁড়ায়। কেন্দে কেন্দে সে পাগলে বলে করো জোরে, দয়া করে চলো বাবা আমাদের ঘরে। দয়ার সাগর সেই স্বামী মহানন্দ, তার ঘরে গিয়ে তারে দিল প্রেমানন্দ। এই রূপে ঘরে ঘরে যেতেছে গোসাই, ভক্তগণে বলে হরি বিরামাদি নাই। থাকিয়া থাকিয়া প্রভু সারিছে হুঙ্কার, আয়েরে কলির জীব দিন নাহিয়ার। এইভাবে আসে ছুটে স্বামী মহানন্দ, হৃদি পুষ্প পরিপূর্ণ প্রেমে মকরন্দ। পূর্বেতে উঠিল পূর্বেতে উঠিয়া বন্যা চলে মহাবেগে, অগ্রে চলে মহানন্দ বীর অনুরাগে। দক্ষিণে বাজিল সিংহা ডাঙ্কার কিঙ্কন, সাঙ্গ পাঙ্গ সঙ্গে স্বামী শ্রীদেবী চরণ। যোজন বিস্তৃত শাখা মহাবৃক্ষ প্রায়, মহাতেজা দেবী চাঁদ দাঁড়াইয়া রয়। বল রে হরি বল রে হরি হরি বল, বলে হরি চকে বাড়ি ঝরে ও বিরল। হরি বলে হেলে দুলে সারিল হুঙ্কার, মধু মধুমতি নাচে রঙ্গে কাঁপিল সংসার। হুঙ্কারের ধ্বনি কর্ণে শুনিল গোপাল, বলে তোরা ওরা কান্দি কে কে যাবি চল। মাধব জুটিল সাথে জুটিল শ্রীনাথ, লক্ষ্মী খালি বেতে কাটা হল এক সাত। বানিয়ারি আসি সবে উপনীত হলো, দেবী সাদ বলে শীঘ্র ওরা কান্দি চলো। ধন্য গ্রাম লক্ষ্মী খালি খুলনা জেলায়, মহাসাধু শ্রী গোপাল যেথা জন্ম লয়। দেবী সাদ গোস্বামীর কৃপা হইল তারে, তার গুণে মুক্তি পেল কোটি নারী নরে। কিভাবে গোপাল পেল শ্রী গুরু দর্শন, সেসব রহস্য পরে করিব কীর্তন। এবে যাহা বলিতেছি এমন সময়, শ্রী গোপাল ওরা কান্দি কিছু কিছু যায়। দেবী চাঁদের সঙ্গে চলে ভক্ত তাহার, ত্রয়োধিক পরিচয় নাহি কিছু আর। এতদিক এতদিক পরিচয় নাহি কিছু আর। গোপাল মাধব আর মণ্ডল শ্রীনাথ, দেবী সাদে এক সাথে করে প্রণিপাত। গোপাল মাধব দহে সম্পর্কে সম্পর্কেতে ভাই, মামা তো পিসাতো ভাই সবে জানে তাই। গোপাল আসিল আর আসিল বিপিন, কেনু ভাঙা বাসে যার ভক্তিতে প্রবীণ। বরিশাল জেলা মধ্যে কেনু ভাঙা নাম, সেই গ্রামে জন্ম নিল সেই গুণধাম।
দেবী চাঁদে দেখি মন পাগল হইল, দেহ মন গুরু পদে সকলই সপিল। গৌরাঙ্গ বরণ সাধু আখি ছল ছল, প্রণমী গুরুর পদে বলে হরি বল।
হরি বল।
রাজনগরেতে বাস ভক্ত নেপাল, গণেশ আসিল সাথে বলে হরি বল।
হরি বল।
টুঙ্গিপাড়া গ্রামে সাধু শ্রী তপস্বী রাম, প্রচণ্ড শরীর তার রূপে অনুপম। হরি বলে বানিয়ারি হল উপস্থিত, তাহাকে দেখিয়া দেবী অতি হরষিত। সমর্থ গাতির গ্রামে যত ভক্ত ছিল, বানিয়ারি গ্রামে আসি উপস্থিত হলো। এমতো আসিল ভক্ত অসংখ্য সংখ্যায়, ভক্ত শুভক্ষণে যাত্রা করি ধাম প্রতিধায়। গ্রামে চলে গোস্বামীজি পবিত্র মূরতি, নিশান উড়ায়ে চলে ভক্ত সংহতি। অবিরাম হরিনাম ডাঙ্কা সিঙ্গারোল, অযুত কণ্ঠেতে ভক্ত বলে হরি বল। শঙ্খ কণ্ঠ ভগীরথ যেম যেমতি প্রকারে, পতিত পাবনী গঙ্গা আনিল সংসারে। অগ্রে চলে ভগীরথ শঙ্খ বাজাইয়া, পর্চা পর্চাতে চলিল গঙ্গা ধরা ডুবাইয়া। মহারলে সে করল ধাইয়া ছুটিল, পাহাড় নগর বন সকলই ডুবিল। সেই মতো অগ্রে ধায় গোস্বামী সুন্দর, নামের বন্যায় ভক্ত ডুবায় সংসার। মালিখালি গ্রামে বাস শ্রী বদন শ্রী বদন রায়, ভক্ত সঙ্গে মনোরঙ্গে ওরা কান্দি যায়। বাসরিয়া গ্রামে ঘর রাইসার নাম, ওরা কান্দি ধাম প্রতি চলে গুণধাম। রাই চরণের কথা বলি কিছু হেতা, তারক চাঁদের লেখা অপূর্ব বারতা। পিতৃহীন রাইচাঁদ ভাই দুইজন, বহু কষ্টে তার মাতা করিল পালন। নিরুপায় জননীর অন্য চিন্তা নাই, শুধু ভাবে কোন ভাবে এদেরও বাঁচাই।
সদা কান্দে সেই নারী হরিচাঁদ বলে, বসন তিতিয়া যায় নয়নের জলে। নারীর কান্নায় প্রভু তারে তারে দয়া কইল, বাসরিয়া শ্রীতারক উপস্থিত হইল। একবারই শ্রীতারক করে নাম গান, সেই নারী আসি সেথা হল অধিষ্ঠান। তারকে দেখিয়া নারী হল জ্ঞান হারা, অবিরলে নেত্রে তার বহে জলধারা। এইভাবে কিছুকাল এক দৃষ্টে চায়, ক্ষণ পরে পড়িল সে গোস্বামীর পায়ে। তার পুত্র রাইচাঁদ বালক তখন গোস্বামীর পদ তটে করিল শয়ন। গোস্বামী ধরিয়া তারে শিরে দিল হাত, বলে রাই ভয় নাই দিনু আশীর্বাদ। রাজা হবি প্রজা পাবি হরি ভক্তগণে, ভক্তি যেন থাকে সদা শ্রীহরি চরণে। এই কথা গোস্বামীজি তারে যবে কয়, উঠিয়া পালায় রায় ধরা নাহি দেয়। তাহা দেখি সীতারক হলেন গম্ভীর, সব দেখো সব সব দেখে ঝরে তার দুই চক্ষে নীর। ভক্তগণে জিজ্ঞাসিল গোস্বামীর ঠাই, কি কারণে কাঁদ প্রভু শুনিবারে চাই। তারক বলেন তাহা বলিবার নয়, বিধির ইচ্ছাতে দেখি সর্বকর্ম হয়। যে ঘটনা ঘটিয়াছে মম অগোচরে, বুঝিলাম তার ইচ্ছা প্রবল সংসারে। এত বলি সীতারক চুপ করি রয়, পথে আসি গুরু কথা ভক্তে জানায়। মম বাক্য কভু নাহি হইবে লঙ্ঘন, ধনী হবে সাধু হবে সেরাই চরণ। অল্প আছে। কিন্তু পরে পালাইবে হরি ধর্ম সারি, এ তত্ত্ব বুঝিনু আমি আশীর্বাদ করি। যাহা দিয়া ফেলিয়াছি ফিরাতে না পারি, তাই দুঃখে ফেলিলাম দুটি অশ্রু বারি। যাহা যাহা সীতারক বলিলেন কথা, কালে কালে সেই সব ফলিল সর্বথা।
রাইচাঁদ ওরা কান্দি মতুয়া হইল, প্রেমে মত মহাভাবে ভাবুক সাজিল। ধন হল শিষ্য পেল বাড়িল প্রতিষ্ঠা, ক্রমে ওরা কান্দি পরে হল নিষ্ঠা ভ্রষ্টা। বৈরাগী আচারে করে জীবন যাপন, তারক চাঁদের বাণী হইল পূরণ। ওরা কান্দি প্রতিনিষ্ঠা ছিল যে সময়, সেই কালে বারণীতে ভক্ত সহ যায়। কাতলা নিবাসী সাধু নাম ধনঞ্জয়, মতুয়া সঙ্গে মিশে ধাম প্রতিধায়। মহেশ বিশ্বাস আর যাদব বিশ্বাস, পাগল সে বিচরণ তাল তলাবাস। শ্রীচণ্ডী বৈরাগী ধন্য শ্রী গোপাল রায়, হরি বলে বাহু তুলে ওরা কান্দি ধায়। মাধবেন্দ্র বাবুরাম আসিল বিপিন, শত শত ভক্ত কত আসে সংখ্যাহীন। রমণী গোসাই নামে হুম হুরকাতে বাস, পরশুলা গ্রামে ঘর শ্রীহরি নিবাস। কাথালিয়া বাসী সাধু নিবারণ চন্দ্র, চাঁদকাঠি গ্রামে ভক্ত শ্রী গোপাল চন্দ্র। উমাচরণ বিপিন কৃষ্ণপুরবাসী, দূর দেশ হতে ভক্ত উপস্থিত আসি। তেরো খাদা গ্রামে ঘর তিন করি নাম, শ্রীহরির ভক্ত হল জাতিতে ইসলাম। মালঞ্চ নামিনী ধনী আসিল কান্দিয়া, গুরু সাধে ভক্তি করে মন প্রাণ দিয়া। ওরা কান্দি মাছ কান্দি রাউত খামার, নড়াইল তারাইল কত বলিয়ার। সব গ্রামে আসে ভক্ত দৃঢ় অনুরাগে, সর্বকার্যে ছুটে তারা সকলের আগে। এইভাবে সর্বাধিক সর্বাধিক হতে ভক্তগণ শ্রী মহাবারণী তীর্থে করে আগমন। সীতারক হরিপাল পশ্চিমের দিকে, পূর্বেতে শ্রী মহানন্দ প্রেমানন্দে থাকে। দক্ষিণ হইতে এলো স্বামী শ্রীদেবী চন্দ্র, দিবানিশি সমভাব প্রেমে নাহি ভঙ্গ, ধামে আসি সবে মিশি করে হরি নাম। শ্রী গুরু শ্রীপদে শেষে করিল প্রণাম। নাম গানে প্রেমানন্দে দুই দিন যায়, প্রতি বর্ষ বারণীতে এই ভাব হয়। তেরোশো সতেরো সালে সে বারণী হয়। এবে শুন মহাপ্রভু তাতে কি বা কয়। ভক্তগণের সহিত প্রভুর আলাপন বিধবা বিবাহ প্রস্তাব।